Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম উপবৃত্তি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নিউজ। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। অনেকেই কিন্তু উপবৃত্তির টাকা পাচ্ছেন না এবং অনেকেই পেয়েছেন, অনেকে আবার প্রথম কিস্তির টাকা পেয়েছেন, আবার অনেকেই দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছেন না। তো কী কারণে এই সমস্যাটা হয়েছে বিস্তারিত আমরা আলোচনা করব, কিভাবে আপনারা সেই উপবৃত্তির টাকাটা পাবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে কিন্তু একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। সেই নোটিশে কি বলা হয়েছে আমরা বিস্তারিত জানব। দেখেন এখানে বিষয় রয়েছে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য বিবরণীতে পিতামাতার পরিবর্তে বিভিন্ন ব্যক্তির মোবাইল ব্যাংকিং হিসাব নাম্বার ব্যবহার প্রসঙ্গে। এখানে বুঝতে পারছেন পিতামাতা ছাড়া কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন নগদ নাম্বার, যে নগদ নাম্বার রয়েছে বিভিন্ন লোকের নামে পিতামাতা ছাড়া কি ব্যবহার করা হয়েছে, এই কারণে কিন্তু এই সমস্যাটা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ত বিষয় ও সূত্র স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে এতদ সঙ্গে সংযুক্ত তালিকা মোতাবেক তাহার উপজেলা বর্ণিত শিক্ষা প্রতিষ্ঠান উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ প্রাপ্তির জন্য পিতামাতা ব্যতীত অন্য অভিভাবক হিসেবে ঘোষিত বিভিন্ন ব্যক্তির মোবাইল ব্যাংকিং হিসাব নাম্বার ব্যবহার হওয়ার কারণে সঠিক শিক্ষার্থী অভিভাবকের নিকট উপবৃত্তির অর্থ বিতরণ অস্বচ্ছতা সন্দেহ প্রতীয়মান হওয়ায় সংশ্লিষ্ট শিক্ষার্থীদের নিম্নে বর্ণিত তথ্যাদি যাচাই প্রয়োজন। বুঝতে পারছেন এখানে পিতামাতা ছাড়া কিন্তু অন্যান্য ব্যক্তির পরিচয় দিয়ে কিন্তু মোবাইল ব্যাংকিং যে নগদ রয়েছে সেই নাম্বার খোলা এবং দেওয়া হয়েছে, এই কারণে কিন্তু এই ছয়টা অপশন দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই করার জন্য ছয়টা বিষয় কিন্তু দেওয়া হচ্ছে। এক নাম্বার, শিক্ষার্থী সংশ্লিষ্ট প্রতিষ্ঠান অধ্যয়নরত আছে কিনা। দুই নাম্বার, পিতামাতা ব্যতীত বিভিন্ন ব্যক্তির নামে মোবাইল ব্যাংকিং হিসাব খোলার কারণ। তিন নাম্বার, পিতামাতা ব্যতীত অভিভাবক হিসেবে বর্ণিত ব্যক্তিদের সাথে শিক্ষার্থীর সম্পর্ক কী। চতুর্থ, পিতামাতা ব্যতীত বিভিন্ন ব্যক্তির নামে মোবাইল ব্যাংকিং হিসেব খোলার বিষয়ে শিক্ষার্থী সংশ্লিষ্ট আবেদন। পাঁচ নাম্বার, পিতামাতা ব্যতীত অভিভাবক হিসেবে বিভিন্ন ব্যক্তির নামে মোবাইল ব্যাংকিং হিসেব খোলার বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের লিখিত বক্তব্য। ছয় নাম্বার, পিতামাতা ব্যতীত বিভিন্ন ব্যক্তি অভিভাবক হিসেবে উল্লেখ করে তার মোবাইল ব্যাংকিং হিসেব নাম্বারে উপবৃত্তির অর্থ প্রেরণ প্রকৃত শিক্ষার্থী বা তার অভিভাবকের নিকট উপবৃত্তির অর্থ পৌঁছাবে কিনা এ বিষয়ে সংশ্লিষ্ট মাধ্যমিক শিক্ষা অফিসারের স্পষ্ট মতামত। তো ভিউয়ার্স, এখানে বুঝতে পারছেন এগুলো কিন্তু আপনাদের ছয়টা অপশন দেওয়া হয়েছে যারা পিতামাতা ছাড়া অন্যান্য ব্যক্তির মোবাইল ব্যাংকিং বা নগদ নাম্বার ব্যবহার করেছেন তাদের কিন্তু এই ছয়টা দিয়ে ভেরিফাই করতে হবে। বর্তমানে কিন্তু উপবৃত্তি স্থগিত রয়েছে যারা পিতামাতা ছাড়া অন্যান্য নগদ নাম্বার ব্যবহার করেছেন। শিক্ষা বিষয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।